রবি সিমে কম দামে কিভাবে এসএমএস কিনতে হয় এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব। কোড নাম্বার ডায়াল করে এসএমএস প্যাক কিনে নিতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। এজন্য মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে কষ্ট করে like comment করবেন। আপনার এই লাইক এবং কমেন্ট নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ যোগায়। ডায়াল করবেন star one two three star two star seven hash, এই কোড নাম্বারটি ডায়াল করবেন। Star one two three star two star seven hash code নাম্বারটি ডায়াল করে আপনি যে রবি সিম দিয়ে এসএমএস প্যাক কিনতে চাচ্ছেন সেই রবি সিম দিয়ে কল দিয়ে দিবেন। কল দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে তিনটি এসএমএস প্যাক শো হবে। একশো এসএমএস পনেরো টাকা দিয়ে তিন দিনের জন্য এবং সাত দিনের জন্য পেয়ে যাবেন তিরিশ টাকা দিয়ে দুইশো এসএমএস। যে এসএমএস প্যাকটি আপনি কিনতে চান সেই এসএমএসের প্যাকের আগের যে সংখ্যা আছে এই সংখ্যাটি এই বক্সে টাইপ করতে হবে। তিরিশ দিনের জন্য আপনি যদি ষাট টাকা দিয়ে পাঁচশো এসএমএস কিনতে চান তাহলে এই বক্সে থ্রি টাইপ করবেন। আর যদি পনেরো টাকা দিয়ে একশো এসএমএস কিনতে চান তিন দিনের জন্য তাহলে ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাজ কমপ্লিট। যদি সিমে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে তাহলে এসএমএস প্যাকটি চলে আসবে। সরি, এখানে আপনাকে পুনরায় ওয়ান টাইপ করে অ্যাক্টিভ করতে হবে। ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করে দিলে কাজ কমপ্লিট। আমার সিমে পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকার কারণে কিন্তু এসএমএস প্যাকটি কিনতে পারিনি। আশা করি আপনি এই কোড নাম্বার দিয়ে খুব সহজে রবি সিম থেকে কম দামে এসএমএস প্যাক কিনে নিতে পারবেন। যে কোনো অপারেটরে এই এসএমএসগুলো করতে পারবেন। ধন্যবাদ।